পরিবেশের সাথে সম্পর্কিত এমন দশটি শব্দ আপনি কি স্প্যানিশ ভাষায় শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। গাছ। গাছ শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় আরবল। I repeat, আরবল। পানি। পানি শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় আগুয়া। I repeat, আগুয়া। বাতাস। বাতাস শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় এয়ারে। I repeat, এয়ারে। মাটি। মাটি শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় টিয়েরা। I repeat, টিয়েরা। সূর্য। সূর্য শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় সোল। I repeat, soul. চাঁদ। চাঁদ শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় লুনা। I repeat, Luna. তারা। তারা শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় অ্যাস্ট্রিয়া। I repeat, অ্যাস্ট্রিয়া। সাগর। সাগর শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় মার। I repeat, মার। মহাসাগর। মহাসাগর শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় ওসিয়ানো। I repeat, ওসিয়ানো। নদী। নদী শব্দটিকে স্প্যানিশ ভাষায় বলা হয় রিও। I repeat, Rio. পরিবেশ সম্পর্কিত এমন আরও অনেক শব্দ স্প্যানিশ ভাষায় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন।